ঢাবির খ ইউনিটে বাংলা রিটেন। আচ্ছা, একটু বলে নেই, যারা অনেকেই জানো না অনেক কিছু, যে বাংলা রিটেনে তোমার টোটাল আসে হচ্ছে 20 মার্ক, আর ইংলিশে আসে, আচ্ছা আমি একটু কালার চেঞ্জ করে নেই, আর ইংলিশ রিটেনে আসে তোমার হচ্ছে মোটামুটি 20 মার্ক, ঠিক আছে? টোটাল 20 20 40, সেটা কিন্তু অনেক মার্ক। আমরা অনেকে দেখেছি যে রিটেনে জাস্ট ফেল করার কারণে অনেকে চান্স পাচ্ছে না, রিটেনে একটু মার্ক কম আসার কারণে অনেকের পজিশনটা ভালো হচ্ছে না। সো তোমাকে অবশ্যই রিটেনে ভালো করতে হবে অ্যান্ড ফোকাস করতে হবে। সো দেখো রিটেনে আমাদের কি কি আছে এখানে। আচ্ছা, সো প্রথমত আমাদের এখানে আমরা দেখবো যে রিটেনে সাধারণত 20 মার্কের পরীক্ষা হয়, সেটা বলেছে তোমাদেরকে। আর 5 নাম্বার হচ্ছে 5, বাংলাতে 5, ইংলিশে 5। সো তোমার কিন্তু আসলে 5 নাম্বার দিয়ে কিছু যায় আসে না। তোমার দরকার কি? তোমার দরকার 20-এর মধ্যে 15 পাওয়া, যেটা আমরা ইনশাআল্লাহ আমাদের রিটেন কোর্সে এনশিওর করার ট্রাই করবো তোমাদেরকে দিয়ে। সো 5 নাম্বার জাস্ট সাধারণ পাস। আচ্ছা, এখানে কিছু সাধারণ নির্দেশনা দিয়েছি, একটু বলি তোমাদেরকে যে আসলে রিটেন পরীক্ষাটাতে কি দেখে, মানে টিচাররা কি দেখতে চায়। দেখো, লিখিত পরীক্ষা মূলত একজন পরীক্ষার্থী নির্ভুলভাবে ও গুছিয়ে বাংলা লিখতে পারে কিনা তারই একটা টেস্ট। সো তোমাকে কি কি করতে হবে দেখো, এখানে নির্ভুলভাবে এবং গুছিয়ে লিখতে হবে। তুমি যত বেশি নির্ভুল থাকবা, যত বেশি গুছিয়ে লিখতে পারবা, তত বেশি মার্ক আনতে পারবা। তারপর দেখো যে তাই উত্তর হতে হবে সংক্ষিপ্ত কিন্তু টু the point, কারণ তুমি টাইম কম পাচ্ছ, প্লাস ডিও টিচার তোমার এখানে কিন্তু খাতা দেখ, এইচএসসি লেভেলে কোনো টিচার দেখছে না, সবাই ঢাকা ভার্সিটির টিচাররা খাতা দেখছে। সো তাদের ইন্টেলেকচুয়াল লেভেলটা কিন্তু অন্যরকম, তারা হচ্ছে দেশের সবচেয়ে বড় বুদ্ধিজীবী, ঠিক আছে? সো তারা তোমার খাতা দেখবে, তোমার কিন্তু কম কথার মধ্যে সবচেয়ে বেশি তোমার অ্যান্সার করতে হবে and to the point answer লিখতে হবে। মানে বাংলা কথায় হচ্ছে গেজানো যাবে না, বুঝতে পারছো? মানে এক কথা বারবার এটা সেটা সেটা করা যাবে না, একদম নির্ভুল ভাবে। তারপর হাতের লেখা তাই পরিচ্ছন্ন হতে হবে। সবচেয়ে বড় ভুল হচ্ছে বানান ভুল। যে বানানে তোমার ডাউট আছে সেই বানান লেখারই দরকার নেই, সেটা স্কিপ করো। তাই এটা করা যাবে না। সময়ের প্রতি লক্ষ্য রাখতে হবে। সময়, টাইম স্ট্রেস এই রিটেন এক্সামে খুব বড় একটা জিনিস। তুমি দেখবা যে শুরু করতেছো এক এক জায়গায় একটু 1-2 মিনিট টাইম এদিক সেদিক হলেই কিন্তু একদম ইয়ে হয়ে যায়, সবকিছু উল্টাপাল্টা হয়ে যায়। সো এখানে খেয়াল রাখতে হবে। লেখা শুরুর আগে প্রশ্ন ভালোভাবে পড়ে লেখাগুলো মনে সাজিয়ে নিবে। হ্যাঁ, এই জিনিসটা শুধু মনে না, তুমি চাইলে তোমার প্রশ্নের এই সাইড ওই সাইডে একটু একটু জায়গা করে, মানে অবশ্যই টিচারের অলক্ষ্যে বা অগোচরে করবা কাজটা, একটু রাফ করা ট্রাই করবা। রাফ জিনিসটা মাস্ট রিটেনের ক্ষেত্রে। এইসব নিয়ে আমরা আরো ভিডিও বানাবো। অ্যান্ড তোমরা যদি আমাদের রিটেন কোর্সে ভর্তি হও, একদম ধরে ধরে এইভাবে তোমাদেরকে আমরা দেখাবো যে আসলে কিভাবে তোমাদের মানে ভালো করতে হয়। আসলে আমরা গত 3 বছর ধরে একদম নিয়মিত পড়াচ্ছি অ্যান্ড আমরা জানি, আমরা এইসব ব্যাপার নিয়ে আছি যে কিভাবে তুমি ভালো করবা। সো তোমরা আমাদের রিটেন কোর্সটাতে এনরোল করতে পারো। তারপর এখন আমরা প্রশ্ন অ্যানালাইসিস করব বিগত 4-5 বছরে যে রিটেনে কি কি আইটেমস এসেছে, দেখলে আমরা বুঝতে পারবো, আমাদের ক্লিয়ার হবে আসলে। দেখো এখানে 2025, সরি 2024-25 সেশন যেটা ছিল, মানে গত সেশন যেটা ছিল, এই সেশনে যে পরীক্ষাটা হয়েছে, এই এখানে দেখো অনুচ্ছেদ থেকে অনুধাবনমূলক প্রশ্ন 10, এখানে 10 নম্বর এসেছে। অ্যান্ড এই কথা কিন্তু আমি আগেও বলে এসেছি যে এখানে কোনো শর্ট সিলেবাসের কোনো নামগন্ধ নাই, তোমাকে অবশ্যই সবকিছু ফুল সিলেবাস পড়তে হবে। ওকে, সো এখানে দেখো আমাদের ফুল সিলেবাস থেকে কি এসেছে, অনুচ্ছেদ থেকে অনুধাবনমূলক প্রশ্ন। সেটা কি, ধরো তোমাকে হচ্ছে এরকম যেমন আমার পথ, পথ আছে, তারপর হচ্ছে আছে যে গৃহ, তারপর তোমার ধরো যে এরকম কবিতা আছে সোনার তরী, এখান বা বিদ্রোহী কবিতার ধরো 4টা লাইন দিয়ে দিল, 4টা লাইন দিয়ে দিয়ে তারপর সেখান থেকে তোমাকে প্রশ্ন করলো কিছু, তারপর সেখান থেকে গ্রামাটিক্যাল কিছু জিনিসপত্র ধরলো। সো মেইনলি তোমার টেক্সচুয়াল যে গল্প কবিতা আছে, মেইনলি বিগত বছরে গল্প থেকে এসেছে, বাট গল্প যেহেতু ম্যাক্সিমামগুলো এসে পড়ছে, সামনে কিন্তু কবিতাও দিতে পারে। সো বাংলা যে সিলেবাসটা আছে 12 12 24, এই 24টা প্লাস মানে তোমার নাটকও, সবগুলোর জন্য তোমার রিটেনের প্রিপারেশন নিয়ে রাখাটা সেফ। ওকে, সো এরকম আসবে, ধরো যে একটা 4-5টা লাইন এইভাবে দেওয়া, তারপর তোমার এখানে একটা ক নাম্বার প্রশ্ন, ধরো এরকম যে তোমাকে আমি যদি একটু মানে মোর স্পেসিফিক্যালি বুঝাই, ধরো এরকম 4-5টা লাইন আছে যে গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা, ঠিক আছে? ধরো এই কয়েকটা লাইন দিয়ে দিল তোমাকে, তখন হচ্ছে এখানে বোঝাবে যে হ্যাঁ এখানে কুলে বলতে কি বোঝানো হয়েছে। হ্যাঁ, তারপর হচ্ছে খ নম্বরে বলবে যে গরজে মেঘ, এখানে কোথায় মেঘটা গরজ করছে, এরকম, এটা হচ্ছে একটু বিশ্লেষণ করো। তোমার একটা গ নাম্বারে দিয়ে দিল একটা ধরো 4 নাম্বারে কোশ্চেন যে এই লেখাটার একটা মানে সারমর্ম লেখো, বা এই লেখাটাতে বলতে আসলে এটার আসলে ভাবার্থ কি আর আসল অর্থটা কি, বা ভাবার্থ কি হয় আর হচ্ছে মানে অ্যাকচুয়াল অর্থটা এখানে কি দাঁড়াচ্ছে, এরকম নানান জিনিস দিতে পারে। এরপর তোমাকে গ্রামার দিতে পারে যে এখানে ধরো যে কুলে এখানে কত মানে কোন বিভক্তিটা ইউজ করা হয়েছে, তারপরে গগন, ঠিক আছে, এখানে আছে না গগনে গরজে মেঘ, এখানে বলবে যেমন যে গগন আর হচ্ছে তোমার এখানে মেঘ, এই দুইটার দুইটা করে সমার্থক শব্দ লেখো। সো এগুলোর প্রিপারেশন খুব টু the point নিতে হবে, একদম লাইন টু লাইন ধরে ধরে পড়তে হবে, যেটা তোমার ট্রেডিশনাল কোচিংগুলোতে অল্প ক্লাসের মধ্যে কখনোই কভার করা সম্ভব না। এই অফারটাই তোমাদেরকে আমরা দিব আমাদের রিটেন কোর্স। সো তোমরা যদি মনে হয় যে হ্যাঁ ভাইয়াদের ক্লাস করে আমার সুবিধা হবে, তোমরা আমাদের কোর্সটাতে এনরোল করতে পারো। তারপর দেখো যে আমাদের সারমর্ম, সারমর্ম হচ্ছে 5 মার্কে আসে, সারমর্ম অনুবাদ আসে 5 মার্ক, মানে এসেছে গত বছর যে পরীক্ষা। সারমর্ম কি, ধরো এরকম দেওয়া আছে যে নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারে তো সর্বসুখ আমার বিশ্বাস। তুমি এইখানে তুমি যখন লিখতে যাবা সারমর্ম, জায়গা কিন্তু ভালোই দেওয়া থাকবে। তুমি যদি এভাবে লেখা শুরু করো যে হ্যাঁ নদীর এপারে থাকতে ভালো লাগে না, ওপারে যেতে মন চায়, ওপারেতে গেলে এপারে আসতে মন চায়, দুই পাড়েতেই সুখ নাই, কোনো পাড়েতে ভালো লাগে না, মন খারাপ, দুঃখ, দুঃখ বিলাস, অনেকের প্রান্তর, এইসব লিখলে হবে না। তোমার হচ্ছে একদম ভালো মতো বলতে হবে যে মানুষ নিজ নিজ জায়গা থেকে ভালো আছে। মানুষ যখন অন্যের পার্সপেক্টিভ থেকে জিনিসটা দেখে মনে হয় যে হ্যাঁ সে সুখে আছে, কিন্তু আসলে যার যার জায়গায় সুখ দুঃখ সবার মধ্যেই বিরাজমান। এইভাবে গুছিয়ে অল্প কথায় টু the point তোমাকে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? এই জিনিসগুলো তোমাদেরকে আমরা শিখাবো আমাদের রিটেন কোর্সে। ওকে, এরপর দেখো অনুবাদ, তোমাকে ধরো র্যান্ডম কিছু টেক্সট দিয়ে রাখবে, খুব এই অনুবাদটারও প্র্যাকটিস করে যেতে হবে। প্লাস তোমার বিগত যে 12 বছরের শিক্ষা জীবন, সেই শিক্ষা জীবন থেকে কিছুটা তুমি এখানে মানে হেল্প পাবা, ঠিক আছে। এটা আসলে খুব 3 মাসে খুব বেশি ডেভেলপ করা যায় না, আগেরটাই কাজে লাগে বেশি, বাট এটা আসলে রিকভারেবল, ঠিক আছে। এটা গেল। আমরা যদি গত বছরটা দেখি, তার আগে 2024-25 যেটা ছিল, তার আগের বছর যেটা আর কি, সেখানে দেখো যে অনুচ্ছেদ থেকে অনুধাবনমূলক প্রশ্ন, সেটা এসেছিল 5 নম্বরে, সেটাও কিন্তু ফুল সিলেবাস থেকে, ঠিক আছে। এই 5 নম্বর ধরো যে এরকম আমি তো একটু আগে বললাম সোনারতরী কবিতা নিয়ে, এখানে ধরো যে তোমার 18 বছর বয়স কবিতার 4-5টা লাইন দিয়ে দিল, সেটা নিয়ে ব্যাখ্যা করতে হবে, সেটা নিয়ে নানান কিছু আসতে পারে। তারপর সারমর্ম যেটা বললাম সেম জিনিস, অনুবাদ সেম জিনিস, এক্সট্রা এসেছিল ভাব সম্প্রসারণটা, এটাও এসেছিল 5 নম্বরের মধ্যে। সো তোমাকে অল্প কথায় ভাব সম্প্রসারণ লিখতে হবে। মেইনলি তুমি যদি প্র্যাকটিস করে যাও ঠিক মতো, ওই ভাষা শিক্ষা যে বইটা আছে, ভাষা শিক্ষা বই থেকে তুমি যদি মোটামুটি প্র্যাকটিস করে যাও অনেকগুলো, তোমার কিন্তু এখানে কমন পড়ার চান্স অনেক বেশি, ঠিক আছে। সো প্র্যাকটিসও করে যাবা, প্র্যাকটিস করলে তোমার লেখার একটা ভালো হাত আসে। আর প্র্যাকটিস করে না গেলে ওই যে একটু আগে যেটা বললাম, হ্যাঁ, নদীর এপার ওপার অনেকের প্রান্ত, এইসব মাথায় এসে যায়, ঠিক আছে, এইসব তখন গেজাইতে মন চায়। তারপর দেখো এখানে আমাদের 2000 তার আগে যে সেশনটা ছিল, আচ্ছা এখানে একটা এক্সট্রা এসে পড়েছে 2023-24 সেশন যেটা, ওইখান থেকেও সেম অনুচ্ছেদ থেকে তোমার হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন এসেছে কোটা, এই যে মানে 5 নম্বর এসেছে, সারমর্ম 5, অনুবাদ 5, ভাব সম্প্রসারণ 5। তার আগে যদি আমরা যাই এখন দেখো আমাদের রিটেন কোর্সের এখানে ডিটেলসটা আছে, তোমরা একটু দেখে নিও। তারপর দেখো এখানে তার আগের সেশনে এখানে অনুচ্ছেদ থেকে অনুধাবনমূলক প্রশ্ন 10 মার্কে এসেছিল, সারমর্ম এসেছিল 5 মার্ক, তখন এসেছিল পদ পরিবর্তন বিপরীত শব্দ, সেখান থেকে 5। সো আমরা এক্সট্রা আইটেম দুইটা দেখতে পাচ্ছি, সেগুলো হচ্ছে কি পদ পরিবর্তন আর হচ্ছে বিপরীতার্থ শব্দ। সো এই জিনিসগুলো তোমাকে খুব ভালো মতো পড়তে হবে, ঠিক আছে। বাট ম্যাক্সিমাম তোমরা কিন্তু বুঝতে পারছো যে আসলে কি আসে। তোমার যে কোনো একটা টেক্সট থেকে 10 মার্ক বা 5 মার্কের কোয়েশ্চেন আসবে, একটা ভাব সম্প্রসারণ, একটা সারমর্ম, একটা অনুবাদ, এই জিনিসগুলো আসতেছে, ওকে। তার আগের সেশন আর দেখবো না আমরা, মোটামুটি 2021-22 থেকে 2024-25 দেখলে কিন্তু এনাফ, ওকে। সো এখানে তোমাদের জন্য আমরা কিছু সাজেশন দিয়েছি, যেমন ধরো আসলে সব তো পড়বোই আমরা, বাট কিছু জিনিস আছে একদম এক্সক্লুসিভ ভাবে আমরা পড়বো, ওকে। সো এখানে দেখো বিদ্রোহী কবিতা দিয়েছি, সোনার তরী, আমি কিংবদন্তির কথা বলছি। গদ্যতে আমরা দেখবো যে মানব কল্যাণ, বিলাসী আমার পথ, তারপর হচ্ছে গৃহ, মানে ফুল সিলেবাসে যে গৃহটা আছে এটা থেকে কিন্তু গত বছর দিয়ে দিয়েছিল। আমি সবসময় সাজেস্ট করি যে না, মানে কোনো এরকম সাজেশন হবে না, তোমরা সবই পড়বা, সবই পড়তে হবে, ঠিক আছে। তারপর দেখো এখানে অনুধাবনমূলক প্রশ্ন, এটার জন্য কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা আছে। অনুধাবনমূলক প্রশ্ন তুমি কিভাবে ভালো করতে পারো, অবশ্যই তোমার গদ্য আছে পদ্যগুলো আছে সেগুলো খুব ভালো মতো পড়তে হবে, লাইন টু লাইন বই একদম বিশ্লেষণ করে করে পড়তে হবে, নিজে পড়তে হবে যে কোন স্যার ক্লাসে মিমস দিয়ে পড়ায়, কোন স্যার ক্লাসে মজিদার মানে জমিলার ইয়া করে মানে মুভির উল্টাপাল্টা অ্যাডাল্ট সিন দিয়ে পড়ায়, সেগুলো দিয়ে হবে না। ওইটা তুমি এইচএসসিতে এগুলো করে খুব লাফালাফি করে স্যারকে নিয়ে পোস্ট টোস্ট দিয়ে উড়ায় ফেলে একদম এগুলো করে তুমি এইচএসসি দিয়ে প্লাস পাবা, বাট অ্যাডমিশনে দেখা যাবে বাংলা তুমি ফেল করছো, ঠিক আছে? তোমার নিজেই পড়তে হবে, কোনো স্যারের উপর ডিপেন্ড হওয়া যাবে না, লাফালাফি করা যাবে না। তারপর দেখো এখানে পাঠ পরিচিতি খুব গুরুত্ব সহকারে পড়তে হবে, ভালো মতো পড়বা, কারণ পাঠ পরিচিতি থেকে মেইনলি রিটেনটা লেখা যায় খুব ভালো মতো। তারপর শব্দার্থ আর টিকা, এখান থেকেও ক খ এগুলাতে প্রশ্ন দিয়ে দেয় যে এইটার অর্থ কি, ঠিক আছে? যে এখানে তোমার মাঝি কিসের প্রতীক, হ্যাঁ এগুলো বলে দেয়। আগের বছরের প্রশ্ন ভালো মতো দেখে যাও, এই যে আমরা দেখিয়ে দিলাম না কি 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 আসতেছে, তুমি এগুলো কোয়েশ্চেন বের করবা, কোয়েশ্চেন বের করে একটু ভালো মতো আমাদের যে রিটেন বইটা আসতেছে বিজয় লিখন, তোমরা আমাদের রিটেন বইটা আমাদের পেজে নক দিতে পারো যে এখনো রেডি হয়েছে কিনা। এটাতে আমরা একদম ভালো মতো বিশ্লেষণ করে দিব যে আসলে আগের বছর কি এসেছে, এবছর কিভাবে আসতে পারে। তারপর দেখো যে গদ্যে বা পদ্যে ব্যবহৃত যে রূপক সমূহ আছে সেগুলো খুব ভালো মতো পড়তে হবে। হ্যাঁ, এই যে রূপক, যে তোমার ধরো যে 18 বছর বয়স, মানে এরা পদাঘাতে ভাঙতে চায় পাথর বাঁধা, মানে পা দিয়ে কি পাথর ভাঙতে চায় সে, এমন কিছু কি মিন করতেছে, এই জিনিসগুলোকে খুব ভালো মতো পড়তে হবে তোমার, ঠিক আছে? সে কি পা দিয়ে পাথর ভাঙতে চাইতেছে নাকি সে আসলে কি করতে যাচ্ছে, এই জিনিসগুলোকে আমরা একদম গুছিয়ে রিটেনে আসতে পারে একদম কম্প্যাক্ট ভাবে সাজিয়ে গুছিয়ে দেবো। ওকে, তারপর দেখো আমাদের সারাংশ বা সারমর্ম যেটা আছে, এটার জন্য আমি তোমাকে একটা জিনিস সাজেস্ট করবো, সেটা হচ্ছে 2018 সালে 9-10 এর বইয়ের যে তোমার নির্মিতি পাঠটা ছিল, ওই নির্মিতি পাঠের সব সারাংশ সারমর্ম তুমি খুব ভালো মতো পড়বা, ঠিক আছে? অ্যান্ড তুমি ভাষা শিক্ষা বইটাকে এখানে ইউজ করতে পারো। ওকে, সো আসো আমরা একটু সামনের দিকে মুভ করি। এখানে অনুবাদের জন্য তো ভালো করার উপায় কি, এটাও ভাষা শিক্ষা যে বইটা আছে, এই ভাষা শিক্ষা বইটা দেখে একদম খুব ভালো মতো যা যা দেওয়া আছে সব প্র্যাকটিস করে ফেলো। তারপর অনুবাদ শুরুর আগে অনুচ্ছেদটা অবশ্যই বারবার পড়বা, অ্যান্ড বারবার পড়ে আগে রাফ করবা, কোথাও একটা প্রশ্নের মধ্যে চেপা চাপা দিয়ে স্যারের চোখকে এড়িয়ে অবশ্যই রাফ করবা। রাফ করে আগে লিখবা একবার, কারণ এটা তো ভুল হয়ে যেতে পারে খাতাতে, আর মেইন যেখানে লিখতে হয় সেখানে কিন্তু খুব বেশি স্পেস থাকে না, সো রাফ অবশ্যই করতে হবে। তারপর আক্ষরিক অনুবাদ করা যাবে না, ঠিক আছে? কি অনুবাদ করতে হবে? ভাবানুবাদ করতে হবে, ঠিক আছে? এরকম কিরকম যে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, এই টাইপ জিনিসপত্র আসবে। তারপর এই টাইপ যে তোমার যে প্রভাব, এটাতে ভালো করে একটা জিনিস কি তোমাকে আমি প্রভাব দিই, প্রভাব জিনিসগুলো খুব ভালো মতো পড়তে হবে, ঠিক আছে? প্রভাব জিনিসটা খুব ভালো মতো পড়ে ফেললে তোমার এক্সট্রা যে মানে ভুল হওয়ার মতো যেগুলো আসবে সেগুলোকে তুমি অ্যান্সার করতে পারবা। ওকে, তারপর শুদ্ধিকরণের জন্য মাঝে মাঝে কিন্তু শুদ্ধিকরণ আসে। শুদ্ধিকরণের জন্য তুমি হচ্ছে বিগত 5 বছরের যে বোর্ড পরীক্ষার প্রশ্ন যেগুলো তোমাদের স্যারেরা পড়াইতো ওইগুলো একটু ভালো মতো পড়ে দেখবে। এটাও তুমি হচ্ছে যে কোনো একটা বাংলা সেকেন্ড বই থেকে একটু দেখবা। তারপর এইচএসসি 5 বছর এইচএসসি পরীক্ষার প্রশ্ন আর আগের বছরের ডিউ যে যে প্রশ্নগুলো এসেছে। সো মোটামুটি আমাদের বাংলা রিটেনের কাজ এখানে খতম।